অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশের ব্যাকরণের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। আমরা বিগত ক্লাসে 240টি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 241 থেকে 270 পর্যন্ত 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। 241 নম্বর প্রশ্নটা হলো, টবর্গীয় ধ্বনি নয় কোনটি? উত্তরটি হবে দন্ত ন। 242 নম্বর, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? পূর্ণমাত্রা হলো 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি কি কি? উত্তরটি হবে ওই, ঔ। 244 নম্বর প্রশ্নটা লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 244 নম্বর প্রশ্নটা হলো, বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা কত? 25টি। 245 নম্বর, ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? ফুসফুস। 246 নম্বর, নিচের কোনটি উপসর্গ? এখানে চারটি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর পরীক্ষাতে আসতে পারে, যেমন আ, বি, নি, সু অথবা উপ অথবা অধি অথবা প্রতি অথবা আ, বি, নি, সি। 147 নম্বর, আরক্ত, এখানে আ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ঈষৎ অর্থে। 248 নম্বর, কোনটি দেশি শব্দ নয়? এখানে চারটি উত্তর দেওয়া থাকবে, চারটি উত্তরের মধ্যে হাত হলো দেশি শব্দ নয়। তারপরে প্রশ্ন নম্বর 249, কোনটি তারিখবাচক শব্দ? পহেলা। সম্ভাব্য উত্তর পহেলা। 250, রূঢ়ি শব্দের উদাহরণ কোনটি? প্রবীণ অথবা সন্দেশ, যে কোনো দুইটির একটি উত্তর দেওয়া থাকতে পারে। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এটি কোন ক্রিয়ার উদাহরণ? এটি প্রযোজক ক্রিয়ার উদাহরণ। প্রযোজক ক্রিয়ার অপর নাম কি? নিজন্ত ক্রিয়া।
যৌগিক বাক্যের উদাহরণ কোনটি? বিপদ এবং দুঃখ একসাথে আসে, এটা হলো যৌগিক বাক্যের উদাহরণ। 254 নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, নশ্বর শব্দের বিপরীত শব্দ কোনটি? নশ্বর শব্দের বিপরীত শব্দ হলো অবিনশ্বর। অম্বু শব্দের অর্থ কি? সলিল, নীর, অপ, পানি, যে কোনো একটি পরীক্ষাতে থাকতে পারে উত্তর হিসেবে অনু অম্বুর শব্দের অর্থ। উড়নচণ্ডী বাগধারার অর্থ কি? অমিতব্যয়ী। প্রত্যক্ষোক্তির গতকাল পরোক্ষোক্তিতে কি হবে? 297 নম্বর উত্তরটা হলো আগের দিন। মাথা ব্যথা এর অর্থ হলো আগ্রহ। 259 নম্বরের প্রশ্নটা লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 259 নম্বরের প্রশ্নটা হলো সময় বোঝাতে জটিল বাক্যে যোজকের কোন জোড় ব্যবহৃত হয়েছে? যখন তখন। 260 নম্বর, সাধারণ ক্রিয়ার বর্তমান কালের বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? এখানে উত্তরটি হবে ই করি। 261 নম্বর, নদী পর্বত কোন ধরনের বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। তারপরে 262 নম্বর প্রশ্নটার হলো বর্মিজ ভাষার শব্দ কোনটি? লঙ্গি। 263 নম্বর, কোনগুলি সাকল্যবাচক সর্বনাম? সব, সকল। 264, অনুসর্গ সাধারণত কোথায় বসে? শব্দের মাঝে বা পরে। কোনটি অংশবিশেষ বিশেষণ? সিকিপদ। হ্রস্ব দীর্ঘই সমান ব দীর্ঘই এই সূত্রের সন্ধির উদাহরণ কোনটি? সন্ধির উদাহরণ হলো স্বল্প, তারপরে সুযোগ আগত স্বাগত, দুইটার যে কোনো একটা প্রশ্ন উত্তর হিসেবে দেওয়া থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 267 নম্বর প্রশ্নটা হলো নিচের কোনটি তৎসম শব্দ? বৃক্ষ।
কোনটিতে যুক্ত অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে? টেকু। শ্রবণ এর সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রুযোগ অন। ওষ্ঠ ধ্বনি কোনগুলো? প, ফ, ব, ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 30টি প্রশ্ন এই ভিডিওতে দেওয়া হলো। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।